মন একদমই ভালো নেই, কিছু করতেই ইচ্ছে করছে না। কিন্তু ওই যে বলে না, কেউ কোনো জিনিস রিকোয়েস্ট করলে তাকে না বলতে পারি না, সেটাই আজকে হলো আমার সাথে। আর সবথেকে বড় কথা, এই রেসিপিটা আমি একবার খেয়েছি, কেমন বানাতে হয় সেটাও জানি না। কিন্তু ওই যে কেউ যদি আমাকে রেসিপির কথা জিজ্ঞেস করে এটা পারো, সেটাও বলতে পারি না, না আমি এটা জানি না, পারি না। তো কালকে জামাই ষষ্ঠী, তো একজন আমাকে হঠাৎ এসে রিকোয়েস্ট করলো, তাদের বাড়িতে ষষ্ঠী আছে, ফিরনি বানিয়ে দিতে হবে, তাও ম্যাঙ্গো ফিরনি। কিন্তু আমি তাকে না বলিনি, আর আমি বলিনি এটা যে আমি জানি না। ট্রাই করলাম, শুনেছিলাম কেমন বানাতে হয়, তো সেইভাবেই প্রস্তুতি নিলাম। যতই মন খারাপ থাক, যাই থাক, ওই যে করতেই হবে, সেজন্যই লেগে পড়লাম সকালবেলা আজকে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কোনো দিন বানাইনি। আর ফিরনি জিনিসটা আমার খুব পছন্দের না যদিও। তো যাই হোক, এখানে আমি দু রকমের চাল ধুয়ে নিয়েছি। প্রথমেই যেটা করতে হবে, আমাদেরকে চালটা ধুয়ে নিতে হবে। তো চালটা ধুয়ে নিয়েছি, একটা হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর বাসমতি যে রাইস, যেটা খুব পাওয়ারফুল স্মেল দেয়, সেই চালটা। দুটোই আমি হাফ হাফ নিয়েছি, কিন্তু 1 কাপ চাল। দুটো চালই ভালো করে ধুয়ে একটা সুতির কাপড়ের ওপরে এটাকে পুরো পেতে রেখে দিয়েছি। ততক্ষণ বাকি প্রসেসগুলো করছিলাম, যে দুধটা জাল দেওয়া, দুধের মধ্যে চিনি দিয়েছি, কেশর দিয়েছি, কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর তার মধ্যে আবার চালটাও খুব সুন্দরভাবে ঝরঝরে শুকিয়ে গেছে। এবার চালটাকে এই দেখো আমি মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিলাম। একদম পাউডার করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। তো দেখো, এই দেখো একটু সুজির মতো। তো এইরকম রাখলে না খেতেও নাকি ভালো লাগে শুনেছি। তা যাই হোক, এবারে দুধটা কিছুটা ঘন হয়ে আসার পর দিয়ে দিলাম সেই গুঁড়ো করে রাখা চালটা। দারুণ একটা স্মেল বেরোচ্ছিল। তো যাই হোক, এবার চালটা দিয়ে ভালো করে মিক্স করলাম আর একদম লো হিটেই রেখেছি। আচ্ছা, এতে আমি না এলাচ দিয়েছি আর কেশরও দিয়েছি, দেখতেই পাচ্ছ সেটা। এইবারে আমটাকে ভালো করে ছুলে নেব। আমটাকে ছুলে নিয়েছি, দেখো আমটাকে পিস পিস করে কেটে আর গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ওই হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করব। স্মুথ পেস্ট তৈরি করে এইবারে এই দেখো পেস্টটা আমার রেডি হয়ে গেল। এইবারে আমি যেই ফিরনিটা রেডি হচ্ছে সেটার মধ্যে দিয়ে দেবো। একদম হিটটা লো রেখে দিতে হবে, নাহলে কিন্তু কেটে যাবার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিয়ে নাড়াতে থাকতে হবে, এক হাত দিয়ে দিতে হবে, এক হাত দিয়ে নাড়াতে হবে। ব্যাস, এই দেখো মোটামুটি সব আম আর গুঁড়ো দুধের পাল্প, মানে যেটা মিশ্রণটা, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো পুরো রেডি করে নিয়েছি, ঘন হয়ে গেছে। আর ঘনটা আমি খুব বেশি ঘন করিনি, কারণ ঠান্ডা হওয়ার পর এটা অনেকটা জমে যাবে। এই দেখো মোটামুটি এই ঠান্ডাতে এই জমে গেছে। আচ্ছা, এইবারে এটাকে আমি মাটির পাত্রে সার্ভ করছি।
আচ্ছা, যে আমাকে বানাতে দিয়েছে অর্ডার, সে বলেই দিয়েছে ফিরনিটা অ্যাকচুয়ালি যেরকম বাটিতে, মানে মাটির যে ছোটো ছোটো ভাঁড় হয় সেগুলোতে তিনটে বাটিতে রেডি করবে, আর বাকিটা এমনি নর্মাল বক্সে। তো যাই হোক, আমি এই দেখো রেডি করে নিলাম। আর ওপর থেকে একটু পেস্তা গ্রেট করে দিয়ে দিলাম, আর হচ্ছে একটু কেসার। দেখতে ভালো লাগবে, সত্যি বলছি, বিশ্বাস করো, মানে মন মেজাজ এত খারাপ থাকা সত্ত্বেও না এত সুন্দর একটা রেসিপি যে বানাতে পারলাম, এটাই আমার কাছে খুব ভালো একটা ব্যাপার, যে বানিয়ে দিতে পারলাম। মানে জানি না, বলবো না, মানে কাউকে এরকম কোনো রেসিপির কথা কেউ জিজ্ঞেস করলে জানি না বলতে খুবই খারাপ লাগে। চেষ্টা করলে সব পারা যায়। তো শুনেছিলাম কিভাবে ফিরনি বানাতে হয়। তো এই দেখো আমার রেডি ফিরনিগুলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবে। আর এটা আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। তো দেখো কি সুন্দর একদম বেরোচ্ছে চামচ দিয়ে বার করলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। জামাই ষষ্ঠী খুব ভালোভাবে কাটিও। আমাদের তো ষষ্ঠী নেই, আর এমনিও মন মেজাজ খুবই খারাপ। তো চলো টাটা, বাই।